হ্যালো গাইস, তো আমার বাড়িতে দেখেন কত পানি আছে, আর পানির মধ্যে এটা কষ্ট বর্তমানে দেখেন পানি চাই মধ্যে কিরকম কষ্ট। আমার ঘরে পানি উঠছে। তো ফাইনালি আমার ঘরে এলাম। তো ঘরের মধ্যে এরকম আইলে দিলে বর্তমানে দেখেন আমি কত পানি খাড়াই দিয়েছি আটু পানি ফাইনালি। দেখেন এইরকম অবস্থা ঘরের মধ্যে আইলিয়া যাইলিয়া। দেখেন এইদিকে মানে পানির দিনে খাইতে কষ্ট, বাঘ বাড়িতে পানি উঠছে তারাই বোঝে। দেখেন শোকেসটা বানিয়ে রাখছি, দেখেন এই চোহের উপরে শোকেস তুলছি, তার উপরে টিরাং তুলছি, তার উপরে কাপড় চোপড় আছে, আর সব কিছু ওই মাছায়। দেখেন আমি ব্যাক ক্যামেরা দেখাইতেছি, দেখেন কিরকম কষ্ট। দেখেন মাছের মধ্যে পাড় আছে, কিন্তু পানি দেন কত ঘরের মধ্যে। দেখছেন আপনারা, দেখেন পানি দেন কত কষ্ট করে আমরা রয়েছি, আর কত কষ্ট করে ভিডিও বানাই, কি লাইক কমেন্ট শেয়ার করে না। দেন তো এত কষ্ট বর্তমানে, আলাদা একটা কাপড়ও নাই, বিছনাপাতির অবস্থা দেখেন ঘরে, জানলা দিয়ে পানি আইতেছে। তো দেখেন কাপড় চোপড়ের অবস্থা, ওই যে শোকেস ফেলে দিয়েছে চোখের উপর, দেখেন কত পানি। তো বাইরে দেখে বাইরে কিরকম পানি, আর পানির মধ্যে গুদা পোলান নিয়ে হাইরে কষ্ট। দেন যে গুদা পোলান পানি মিলে বসায় রাখছি, দেখেন চেয়ারে থেকে নামতে চাইতেছে না। তো এই জায়গায় রাখছি গাড়ির ফ্রেশার, তাও পানি পেয়েছে। আর এই জায়গায় গাড়ির ডালা, দেখেন গাড়ির ডালা পরে পানি পাইছে টায়ারে, ডালায় পানি কি। হ্যাঁ, আর এই জায়গায় রাখছি গাড়ি, তো গাড়ি এখন তুলি পানি পানি কি গাড়ির মধ্যে। দেখেন অবস্থা, চার মুড়া পুরা পানি। আর এখন তুলি গোল করে পানি ওঠে নাই, তো গরু সেফটি আছে। দেখেন ফাইনালি 5 মাসের দিনে ছাগল গরু পাকা কিরকম কষ্ট। দেখেন কাঁঠালের পাতা কেটে দিছি, দেখেন বাচ্চার কাম, গালের মধ্যে ভাত দিছি, গালের মধ্যে ছাগল উঠে হয়ে রয়েছে, খাইব কি ওরা? গরু বছরে খাইলে কষ্ট। পুরো বাড়িতে পানি। ফাইনালি গাইস এত কষ্ট করে ভিডিও বানাইলাম, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে। খুব কষ্ট করে ভিডিওটা বানাইলাম, দেখেন অবস্থা পানির।